পিআর সিস্টেমটা আসলে কি? আমেরিকার যুক্তরাষ্ট্রে আড়াইশো বছর ধরে তারা তাদের বর্তমান গণতান্ত্রিক প্রক্রিয়াটাকে চর্চা করছে, চর্চা করতে করতে তারা একটি পর্যায়ে এনেছে। এখন আমি যদি প্রশ্ন করি যে আমেরিকান সিস্টেমে আড়াইশো বছরে তারা পিআরের প্রয়োজনীয়তা কেন অনুভব করেনি? সেখানে তো নেই পিআর সিস্টেম। আর আমাদের যে পার্লামেন্টারি মডেল, আমরা তো ওয়েস্টমিনস্টার মডেলকে অনুসরণ করেই বাংলাদেশে পার্লামেন্টারি মডেল তৈরি করেছি এবং প্রায় হাজার বছর। তো তাদের হাজার বছরের ইতিহাসে তারা কেন পিআর সিস্টেমের প্রয়োজনীয়তা অনুভব করেনি? এই প্রশ্নগুলো তো আজকে আমাদের দেশের মানুষের সামনে ব্যাখ্যা করতে হবে। আমাদের আমাদের ইচ্ছে হলো আমরা একটা প্রক্রিয়ায় চলে যাব, সংবিধানের বিষয় আছে। এখানে তো এরকম নয় যে একটা দেশের আইন, এটা তো সর্বোচ্চ আইন কনস্টিটিউশন। এখন কনস্টিটিউশনে আমরা একটি ধারা আনতে চাইব একটি অর্ডিন্যান্সের মাধ্যমে, সেটা তো কখনো হতে পারে না। অথবা এটা সত্য যে ছাত্র জনতা আজকে থেকে এক বছর আগে যে বিপ্লব ঘটিয়েছে, বাংলাদেশ থেকে স্বৈরাচার দূর করেছে, এখানে নতুন ধ্যান ধারণা সৃষ্টি করার যে প্রচেষ্টা হচ্ছে, এটা সত্যি প্রশংসনীয় এবং আমরা সবাই তার সঙ্গে একমত। কিন্তু কথাটি হচ্ছে যে আমাদের তো একটি প্রক্রিয়ার ভিতর দিয়ে যেতে হবে। এখন আমি একটি কথা বলবো যেটা হয়তো একটু কঠিন কথা হয়ে যাবে, যে আমরা যদি আজকে আমাদের কারো কারো ব্যক্তি বা একটি গোষ্ঠীর ইচ্ছা মতো আমরা যা খুশি তাই করি, তাহলে বিগত অগাস্টের আগে যে সরকারটি ছিল তারা কি দোষ করেছিল? তারা তো সেভাবেই সরকার চালিয়েছিল, তারা যখন যেটা মাথায় খেলতো তাই করত। আমরা তাদের স্বৈরাচার কেন বলেছি? আমরা তাদের একদলীয় শাসন কেন বলেছি? আমি আরেকটা কথা খোলাখুলি বলি, জনাব খসরু সাহেব ইতিমধ্যেই অত্যন্ত চমৎকারভাবে বলেছেন, আমি তার সঙ্গে একটু যোগ করছি, একটু হয়তো ভিন্ন বিষয় বা আরেকটু কঠিন কথা। আজকে আমরা যখন সংস্কার নিয়ে আলোচনা করছি, আমরা শুনতে পাই যে BNP এই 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 বিষয়ে দ্বিমত করছে। এখন দ্বিমতটা কি BNP করছে না বিএনপির সঙ্গে অন্যরা দ্বিমত করছে, এই প্রশ্নটাও তো তোলা যায়।
আমরা তো একটা রাজনৈতিক দল, একেবারে ছোট নয় বাংলাদেশ, এবং বেশ একটা বিরাট সংখ্যক মানুষ এই দলের সদস্য। তো আমাদের একটি চিন্তাধারা আছে, আমরা যখন সংস্কারের কথা বিগত সরকারের সময় কেউ বলতে সাহস করেনি, আমরা তো একত্রিশ দফার সংস্কারের প্রস্তাব আমরা এনেছিলাম এবং সেটার উপরে তো আমরা প্রায় দু বছর কাজ করে দুই হাজার বাইশে ডিসেম্বরে আমরা এই প্রস্তাবগুলো দিয়েছি। তো কাজেই এখানে সব সংস্কার কেউ কেউ করে ফেলবে, BNP বাধা দিচ্ছে অথবা BNP সেই সংস্কার চায় না, দ্বিমত করেছে, নোট অফ ডিসেন্ট দিয়েছে, এই ধরনের বক্তব্য যখন শুনি আমাদের মনে ব্যথা লাগে। আমরা মনে করি যে কেন এরকম হলো। আমরা তো সবাই একসঙ্গে আন্দোলন করেছি স্বৈরাচারকে বিদায় দেওয়ার জন্যে, এদেশে গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য, একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য, তখন তো আমরা হাতে হাত মিলে কাজ করেছি। তাহলে আজকে হঠাৎ করে এই বিভেদ কেন সৃষ্টি হলো? এই যে এই বিষয়গুলো কিন্তু আজকে আমাদের বিবেচনা করতে হবে। আরেকটি কথা বলি, সংস্কারে আমরা যে বললাম যে নোট অফ ডিসেন্টের কথা উল্লেখ করলাম নির্দিষ্টভাবে, অনেকে বলছেন, সরকারের পক্ষ থেকেও দেখি বক্তব্য আসে যে আমরা অনেক কিছুতে একমত হয়ে গিয়েছি, আর দু একটা বিষয় রয়েছে এখানে একমত হয়ে গেলে অসুবিধা কি। এখন আমি যদি প্রশ্নটিকে ভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে উপস্থাপন করি, আমি যদি বলি আমরা সবাই যদি একমত হয়ে যাব তাহলে বাকশাল কি দোষ?